ও শিখা,
ও মা, তোমরা এখন কি ব্যাপার গো?
এই সাত সকালে এসব ছড়িয়ে বসে কি করছো?
আমরা যাচ্ছি কলকাতার চৌধুরী বাড়ি। সবাই যাচ্ছ? না গো, মন্দিরে পুজো আছে তো, সবাই কি করে যাব? আমি তো নাই করে দিয়েছিলাম, কিন্তু ওদের বাড়িতে নাকি জন্মাষ্টমীর বিরাট করে পুজো হয়। ওদের বাড়ির চৌধুরী গিন্নি আমার দুহাত ধরে কি কাকুতি মিনতি আমি বলি বোঝাতে পারবো না। বলে কি, দিদি একবার আসুন, একবার পায়ে ধুলা দিন।
মা, একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে।
আরে ধুর, আমি বললাম এভাবে বলবেন না। তাতে চৌধুরী গিন্নি বলল, আপনি না এলে তো আমাদের বাড়ির পুজোটাই সার্থক হবে না। এভাবে বলার পর না যাওয়াটা কি ঠিক হয় বলো? তাছাড়া মেয়েটাকে কোথায় দিচ্ছি সেটাও তো একটা দেখার ব্যাপার আছে।
এমন করে বলছো যেন কনকের বিয়ে নয়, তোমার মেয়ে ঝিলমিলের বিয়ে হচ্ছে। সম্বন্ধ করেছিলে তোমার মেয়ে ঝিলমিলের জন্য, শুনলাম নাকি চৌধুরী গিন্নি তার ছেলের জন্য ঝিলমিলের বদলে কনককেই পছন্দ করেছে।
আরে কি ব্যাপারটা কি, এখনো ফুল টুল লাগানো হয়নি?
না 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 মিস্টার সিনহা, ফাইলটা আমার চাই। হ্যাঁ, thank you. আপনি মেলটা পাঠান আর revert back. Yeah, thank you.
Oh wow, হ্যাঁ হ্যাঁ, এই ফাইলটা নিয়ে যেত। আর সাত্যকি কোথায়? ও হো, এই তো সাত্যকি। হ্যাঁ, জানিস সাত্যকি, তোর বিয়েটা না এই জন্মাষ্টমী পুজোয় একটা এক্সট্রা এনার্জি দিচ্ছে, মানে একটা একটা এক্সাইটমেন্ট তৈরি হচ্ছে।
আমাদের এক্সপোর্ট ডিপার্টমেন্টে রাজু কতটা রিলায়েবল জেঠুমনি?
এটা কি হলো? হুম, আমার এই কথা, এই প্রশ্ন, এই প্রশ্নটা এখন এতই জরুরি ছিল?
না হলে বলবো কেন?
না বলা যায় না, বিয়ের কথা উঠলেই যেরকম একেবারে নতুন কনে বউয়ের মতো লজ্জায় গুটিয়ে যাচ্ছিস, কথা ঘোরাবার জন্যও বলতে পারিস।
কাজের সময় সব ভালো লাগে না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া, কি ব্যাপারটা কি? হ্যাঁ, শুধু কাজ আর কাজ। হ্যাঁ, তোর মতো কাজ পাগল ছেলে আমি দুনিয়ায় একটিও দেখিনি। শোনো, আজ কোনো কাজ নয়, আজ পুজো, জন্মাষ্টমী পুজো, এই পুজো ছাড়া আর কোনো কাজ হবে না। ওকে, এটা দাও, এটা দাও, আর কাজ করতে হবে না।
কিন্তু না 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 জেঠুমনি এক,
না বাবা, না না।
আমিও তো বললাম আজ কাজ টাজ সব বন্ধ রাখ, একটু পুজোর দিকে মনটা দে।
আচ্ছা কি মুশকিল, আমাকে ইম্পর্টেন্ট মেলসগুলো তো পাঠাতে হবে।
না বললে কি হবে, তুমি কাজগুলো ছাড়।
এত বড় একটা ব্লান্ডার করে এসে এখন এখানে ল্যাপটপ খুলে বসে কাজ দেখানো হচ্ছে, আর আমাকে বেরোতে হচ্ছে সব দিক ম্যানেজ করার জন্য। ডিসগাস্টিং।
এই যে সেজেগুজে কোথায় চললে শুনি?
আচ্ছা রাঙামা, শুধু আমি বেরোলেই তুমি কেন প্রশ্ন করো বলো তো? দাদা ভাই, ছোট দাদা ভাই, ওরা যখন বেরোয় তোমার কোনো প্রশ্ন থাকে না? না
পেঁচু ডেকেছি বলে মেম সাহেবের রাগ হয়েছে। শোন এদিকে শোন, বাড়িতে পুজো তো, তাই বলছি।
আচ্ছা পুজো বলে কি আমার সেমিস্টারটা বন্ধ থাকবে? থাকবে না তো? আর তুমি তো জানো আমি সব কাজ টাজ করতে পারি না। আমি আসছি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পারি না বললে হবে? পারিস না বলেই তো থেকে দেখে সব শিখতে হবে। ওরে বাবা, আমাদের তো বয়স হচ্ছে, তোর বড় মা ছোট মার পর তুই আর সাত্যকির বউ মিলেই তো সব সামলাবি নাকি?
আচ্ছা ঠিক আছে, সেসব পরে হবে, আমি যাচ্ছি, আমার লেট হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে প্রমিস করছি আমি পুজো শুরু হওয়ার আগেই চলে আসবো। আসছি, টাটা।
কাল গেলে হতো না? ছোট মা জানতে পারলে কিন্তু এটা।
আমি তোর মতো নিশ্চিন্ত হয়ে বসে থাকতে পারি না দাদা ভাই। আসছি।
ইন্দুর ভালো ভালো গুণগুলোর আগে মেজাজটা পেয়ে গেছে মেয়ে। এ সময় বেরিয়ে গেছে শুনলে ইন্দু আর রক্ষে রাখবে না।
সাত্যকি, নন্দু হালিকরের ওখান থেকে তোমার কাছে ফোন এসেছিল? নন্দু হালিকর অসুস্থ হয়ে গেছে তোমায় বলতে বলেছিল বাড়িতে?
হ্যাঁ, আমি আমি একদম ভুলে গেছিলাম। অ্যাকচুয়ালি সকাল থেকে কয়েকটা কাজের মধ্যে।
কেউ যদি কোনো কথা তোমাকে বলে বাড়িতে বলতে বলে, সেটা ঠিক সময়ে বাড়িতে বলাটাও একটা কাজ সাত্যকি।
সরি ছোট মা।
আরে সরি মরি বললে কি করে হবে? ও ছোট বৌমা।
হ্যাঁ মা।
আরে বাবা, তোমার শ্বশুর মশাইয়ের আমল থেকে এই নন্দু হালুই কত আমাদের ভোগের তালের বড়া তালক্ষীর সব তৈরি করে, আজ কি হবে তাহলে?
চিন্তা করবেন না মা, স্বয়ং চিন্তামণি যে নিজে, তার নিজের চিন্তা সে নিজেই করে নেবে, ঠিক হয়ে যাবে দেখুন।
তোর হাতে কি জাদু আছে রে কনক, প্রতি বছর জন্মাষ্টমীতে ঠাকুরের ভোগ এত অমৃতের মতো লাগে।
শুধু কি ভোগ, ওর হাতে তালের বড়া আর তালের ক্ষীর না হলে জন্মাষ্টমী পুজো তো সম্পূর্ণই হবে না।
তাহলে তোমরা সবাই মামাকে বলো না যাতে আমার বিয়েটা না দেয়।
অমন রাজপুতের মতন ছেলে সাত জন্মে তপস্যা করলে তবেই পাওয়া যায়, আর তুই কি না বলছিস আশীর্বাদ হয়ে যাবার পরেও এ বিয়ে যেন না দেয়। সাদে কি লোকে তোকে বোকা বলে?
ও তো জন্ম বোকা।
ও মা, তোমরা জানো না বোকামোটা তোর স্পেশালিটি।
চৌধুরী গিন্নি তো দেখি বুঝতে পেরেছে মেয়েটি একদম ঠিকঠাক, সাত চল মারলে না করবে না, যা বলবে তাই করবে। বাড়ির বউ তো মানুষ অমনই চায়। এবার তোমরা যাও দেখি, পুজো হলে আবার আসবে, কেমন? এই যে এতে বেশ করে তালের বড়া তালের ক্ষীর গুজে দে তো দেখি। আমার মতন তাকিয়ে আছিস কেন রে? যেটা বলছি কানে গেল না?
এখনো তো পুজো হয়নি মামি।
যেটা বলছি চুপচাপ সেটা করবি, এত কথা কিসের রে?
ভুলটা বলেছে কি ও? রাধা কৃষ্ণের ভোগের জিনিস পুজোর আগে এভাবে দিয়ে দেওয়া যায় নাকি?
তা কি করবো গো, কলকাতায় গিয়ে মিষ্টির দোকানে এক গুচ্ছ টাকা দিয়ে মিষ্টি কিনবো? হ্যাঁ, মা কালী দিব্যি বলছি, বড় লোক কুটুম বাড়ি যাচ্ছি বলে গাড়ি ভাড়া করেছি, তারপরে মিষ্টি পারবো না, হবে না।
না কিন্তু আমি
মামা এখান থেকেই দিই, ও বাড়িতেও তো রাধাকৃষ্ণ আছেন।
তোর ঠাকুর, তোর বানানো ভোগ তুই দিবি, তাতে আমার কি বলার আছে মা? দিয়ে দে মা, দিয়ে দে, যাও নিয়ে নে। কিরে তোর সব হলো রে মা?
হ্যাঁ মামা।
দে ঠাকুরের সামনে সাজিয়ে সাজিয়ে দে। ঠাকুর বোধহয় নিজেই মুখিয়ে থাকেন তোর হাতের ভোগ পাওয়ার জন্যে। ওনার কৃপা পাওয়ার জন্যে কোনো মন্ত্র লাগে না, ওনাকে মন দিয়ে ভালোবাসলেই সব পাওয়া যায়। নে ঠাকুরকে প্রণাম কর।
ও বাড়িতে কি পুজো শুরু হয়ে গেছে? মামি আর দিদিভাইও নিশ্চয়ই পৌঁছে গেছে এতক্ষণে ওখানে।
হ্যাঁ রে ঝিলমিল, এটা কোথায় এলাম রে? এটা কি?
এ তো প্যালেস, রাজপ্রাসাদ তো।
তো কঠিন ব্যাপার। এই চিমটি কাটতো রে।
Sorry sorry,
এরকম তো শুধু স্বপ্নে আর সিনেমায় দেখেছি মাঝে মাঝে। হ্যাঁ রে, যেটা দেখছি সব সত্যি তো? হ্যাঁ,
I just can't believe this. আমার তো বিশ্বাসই হচ্ছে না। বাবারে, আমি আমি জাস্ট কিছু ভাবতে পারছি না মা।
আমিও ভাবতে পারছি না, আমিও ভাবতে পারছি না। ওই মাথা মোটা মুখ অপয়া কলক, কলক এ বাড়িতে বউ হয়ে ঢুকবে। হ্যাঁ ঝিলমিল, কিছু একটা কর। আমি বেঁচে থাকতে ওই কলককে এ বাড়িতে, ওই ঘুটে কুড়ুনিটাকে কখনো এ বাড়িতে রাজরানী হতে দেখতে পারবো না রে। তুই একটা কিছু কর, তাহলে তুই হবি এ বাড়িতে রাজরানী। এই রাজপ্রাসাদ থেকে শুরু করে সব সব তোর হবে, ওই কলকের লয়। নিজের হাতে তালের বড়া, তালের ক্ষীর বানিয়ে নিয়ে আনলাম গো।
সত্যি আপনি উপোস করে এগুলো সব একা বানিয়েছেন?
সবাই মিলে হাতে হাতে।
সবাই মিলে না কনক?
চলো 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 পাল্টাই।